Good morning, welcome to my channel Shibpriya's daily lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো শনিবার, আজ মহাশিবরাত্রি। তো মহাশিবরাত্রির সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মহাদেবের আশীর্বাদ যেন তোমাদের সবার উপরে বর্ষিত হয়, তোমাদের মনস্কামনা, ইচ্ছে সমস্ত কিছু যেন মহাদেব পূরণ করে দেয়। তো চলো আজকে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর ছেলেকে ম্যাডাম এখনই পড়াতে আসবে, খানিক আগেই ওকে তুলে দিয়েছি, ব্রাশ করে নিয়ে সে এখন খাচ্ছে। আর ওর ম্যাডাম খানিক বাদেই পড়াতে আসবে, আর আমিও এরপরে লেগে যাব সকালের জলখাবার তৈরি করতে। তো আজকে আমি শিবরাত্রির উপোস করিনি, কারণ শিবরাত্রির উপোসটা না আমি মানে আমার ছেলে হওয়ার পর থেকেই মানে বন্ধ করে দিয়েছি যাকে বলে, মানে তখন থেকে ওই নীলটা শুরু করে দিলাম, তখন থেকে আর শিবরাত্রিটা আর করা হয় না, করা হয়ে ওঠে না। মানে পরপর দুটো উপোস পড়ে যায়। তো যখন ছেলে হয়েছিল তার পরের বছর থেকে যখন আমি একটু বসে নিই, হ্যাঁ যখন ছেলে হয় তার পরের বছর থেকে যখন আমি শিবরাত্রি শুরু করেছিলাম, তো সেই বছর ওই সন্ধ্যাবেলায় জল দিতে গিয়ে প্রচণ্ড গ্যাসের প্রবলেম শুরু হয়ে গিয়েছিল। সে মানে বমি করে মানে খুব বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল আমার। তো সেই বছর থেকে মা, পিসি সবাই বারণ করেছিল যে একটা করবি, নীল করবি, শিবরাত্রিটা এখন থেকে স্থগিত থাক। তো সেইভাবেই চলে আসছে। কি বলতো, ওই গায়ে পালা হয়, মানে এই দিনটা এবার তো শনিবার পড়েছে, আর অন্যান্য বার পড়লেও এই বারটাতে আমরা নিরামিষ খাই, আঁশ টাশ আমরা খাই না। তো এইভাবেই শিবরাত্রিটা আমাদের পালন হয়, কিন্তু নীলটা আমরা করি, আমি মা দুজনেই আমরা নীল করি। শিবরাত্রিটা আর করা হয় না, স্নানের পরে গিয়ে একটু ঠাকুরের মাথায় জল দিয়ে আসি। তো এইভাবেই আমরা শিবরাত্রিটা পালন করি। আশা করি তোমরা আমার দর্শক বন্ধুরা অনেকেই আছো যারা আজকে শিবরাত্রি করবে, তো কে কে শিবরাত্রি করেছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদের সবার মনস্কামনা যেন মহাদেব পূরণ করেন। তো চলো এখন জলখাবারটাও করে নেবো। তো কি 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 আজকে আছে আমাদের জলখাবারে, তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এই যে কুমড়ো আর আলু, এটা দিয়ে হিং এবং পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটা রুটির তরকারি হবে। কুমড়োগুলোকে একটুখানি বড় করে দিয়েছি, কুটেছি, আর আলুগুলোকে একটুখানি ছোট করে কুটেছি। আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, কিন্তু কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য কুমড়োটাকে একটু বড় করে দিয়েছি যাতে একদম গলে ঘ্যাট না হয়ে যায়। আর এখন নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর জানো তো, প্রথমে ওই কুমড়ো আর আলুটাকে একটুখানি ভালো করে মানে ভেজে নিই, জলটা মরলে তবেই নুন হলুদটা দিই, না হলে না কড়াইয়ে কেমন কেমন যেন লেগে যায়। তবুও লাগে, কিন্তু নুন হলুদটা একটুখানি পরেই দিই। তো দেখো ভাজাটা বেশ আমার হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি জলটাও দিয়ে দিলাম। আর দেখলাম কি লবণ হয়তো একটুখানি কম হতে পারে, তো সেই জন্য লবণ আর একটুখানি অ্যাড করে দিয়েছি।
আমি এতে আলাদা করে আর কাঁচা লঙ্কা দেবো না, তার কারণ হলো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়। আর দেখতেই পাচ্ছ বাতাসা দিচ্ছি। বাতাসা দেওয়ার কারণটা হলো আমাদের পুজোয় অনেকগুলো মানে করে বাতাসা রেগুলার ঠাকুরকে দেওয়া হয় তো দুবেলা করে, তো সেগুলো জমে যায়। আর আমরা নিরামিষ তরকারি যখন হয় এই বাতাসাগুলো সেই তরকারিতে দিয়ে দিই, তো আজকেও সেটাই করেছি। তো দেখো আমাদের এই যে টালির চালাটা ছিল ভেঙে চুরে কি অবস্থা করে দিল, বলা নেই কওয়া নেই এসে ভাঙতে শুরু করে দিল। এই যে টালি চালাটা ছিল যেখানে আমি মানে আমরা কাঠের উনুনটাতে জল গরম করতাম, মা এখানে বসে বসে ঠাকুরের বাসন মাজতো, তো সেই জায়গাটা দেখো কি অবস্থা করে দিল। আসলে এটা অনেকদিন ধরেই বাবা বলছিল যে এটা ঠিকঠাক করবে, তো দাদা এসে আজকে এটা ভেঙে টেঙে দিচ্ছে, তারপর মিস্ত্রি এসে এখানে একটা আমাদের ঘর হবে আর রান্নাঘর হবে। মা রান্নাঘরটা ঠিক করবে আর রান্নাঘরটাও ঠিক হবে। তো দেখতে থাকো, এটা এটা একদম মাঠ করে দেওয়ার পর তারপর আবার তোমাদের দেখাবো কেমন লাগছে। এটা অ্যাকচুয়ালি রান্নাঘর হওয়ারই কথা ছিল। এই দেখো সব স্ল্যাব ট্ল্যাব সমস্ত বাবা করেছিল, তারপরে এরকম চালা হয়ে গেছে, ওটার ব্যবহার হয় না। তো এটা আবার ঠিকঠাক করে দেবে বাবা বলছে, দেখা যাক কতদূর কি হয়। তো চলো দেখতে থাকো। তো আজকে যেহেতু শনিবার, তাই আজকে একদমই নিরামিষ রান্না বান্না, তার উপরে শিবরাত্রি, মানে শিবরাত্রিতে তো আমরা নিরামিষই খাই। তো আজকে কি কি রান্না হচ্ছে মায়ের মুখেই শুনে নাও।
আজকে মটর ডাল দিয়ে টমেটো দিয়ে করছি, ফুলকপি আলু কষা কষা তরকারি করছি, আলু সেদ্ধ দেবো, টমেটোমের চাটনি করবো, তারপর খাওয়ার সময় পাঁপড় ভেজে দেবো।
বাহ, তো অনেক কিছুই রান্না হচ্ছে। আর ফুলকপিটা না তোমাদের দাদাভাই দু তিন দিন আগে নিয়ে এসেছিল, আর এখন আর ফুলকপি খাওয়াই যাচ্ছে না, সেই পোকা হয়ে গিয়েছে, মানে সবুজ সবুজ পোকা আর একটা কেমন যেন গন্ধ। তো মা কপিটাকে ভালো করে ভাপিয়ে নিয়ে তারপর একদম শুকনো শুকনো করে রান্না করবে। আর কপিটা মাই ভালো রান্না করে, মানে ফুলকপি মা ভালো রান্না করে, বাঁধাকপিটা আমি মোটামুটি রান্না করি, ভালো বলবো না, মানে মোটামুটি রান্না করি। তো ফুলকপি সেই জন্যই ফুলকপিটা মাই রান্না করছে। আর একটুখানি মটরশুঁটি দেবো না মা? যদি মটরশুঁটি আছে তো মটরশুঁটি নিয়ে আসি। আর মটরশুঁটি তোমাদের দাদাভাই কদিন আগে নিয়ে এসেছিলো, সেইটা খোলা শুদ্ধই রয়েছে ফ্রিজে, ছাড়ানো হয়নি। তো এখন ভাবছি ওই খোলাটা ছাড়িয়ে রেখে দিই, রেখে দিলে ফ্রিজে রেখে দিলে আবার বেশ অনেক দিন ধরেই খাওয়া যাবে। আর গুবলুর জন্য করে নেবো একটুখানি সয়াবিন, তো নিরামিষ সয়াবিন, অত ঝামেলা নেই, একটুখানি করে দিলেই ও দুবেলা খুব সুন্দর খেয়ে নেবে। তো সয়াবিনটা করে নেবো।
তো ঝটপট ছেলে সোয়াবিনটা একদম রান্না হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, আর অবশ্যই দেবো অল্প একটুখানি ঘি। আর ঘি আর গরম মশলা দিলে সোয়াবিনটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে নিরামিষ সোয়াবিনটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো দিয়ে দিলাম ঘি। আর দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছে, মানে বাবারও আজকে দুধ নেওয়া হয়েছে আর গুবলুরও নেওয়া হয়েছে। তো আমিই নিয়ে নিয়েছি, এক জায়গাতেই রেখে দিয়েছি, মায়েরটা ওই ঘরে গিয়ে দিয়ে আসবো, আর আমার দুধটা এদিকটাতে ঝাল দিয়ে নেবো। এদিকে দেখো সয়াবিনটা নামানো হয়ে গেছে, আর বাসন কোসন দিয়ে দেখতেই পাচ্ছ গ্যাসের কী অবস্থা। তো সব কাজগুলো ঝটপট করে এক নিমেষে আমাকে করে নিতে হবে। হ্যালো my family, এখন বাজে দুপুর দুটো আর আমি এখন খেতে বসে গেছি। ছেলের খাওয়া আগেই হয়ে গিয়েছে, আজকে তো শিবরাত্রি, ছেলে স্কুল ছুটি দিয়েছে, তো ছেলের আগে আগেই খাওয়া হয়ে গেছে, স্নান করেই খিদে পেয়ে গিয়েছিলো, বলছে মা খেতে দাও। তো আমার রান্নাটাও হয়ে গিয়েছিলো, সয়াবিন করেছিলাম ওর জন্য, তো খেয়ে নিয়েছে। আর ওর বড়দিদিকে বলেছে যে একটুখানি ফুলকপি ভেজে দিতে। তো আগে যদি আমাকে বলতো তাহলে যখন আমি ফুলকপিটা বানাচ্ছিলাম ছোটো ছোটো করে টুকরো করে দিতাম। তো পরে গিয়ে বড়দিদিকে বলে এসেছে আমার জন্য একটুখানি ফুলকপি ভাজা রেখো। তোর বড়দিদি আবার ছোটো ছোটো করে টুকরো করে কিছুটা ফুলকপি ওর জন্য ভেজে দিয়েছিল। তো ওই দিয়ে দুপুরবেলার খাওয়া হয়ে গেছে, বাবার ওদিকে খাওয়া হয়ে গেছে, আর এখন মা খেতে বসেছে আর আমি আমার ভাতটা আমার ঘরে নিয়ে চলে এসেছি। তো কী কী দিয়ে খাচ্ছি একবার দেখে নাও। যদিও বা তোমাদের বলেছি রান্নার সময়, মা বলেছে যে কী কী রান্না আজকে হবে, তবুও চলো একবার দেখিয়ে দিই, রোজ রোজ তো আর দেখানো হয় না, তো আজকে যখন সময় রয়েছে তো চলো একবার দেখিয়ে দিই। তো এই যেই দেখতে পাচ্ছ ভাত, আর শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, এদিকে রয়েছে টমেটো আর ধনে পাতা দিয়ে মটরের ডাল, আর এখানে রয়েছে ফুলকপি আলুর একটু তরকারি আর টমেটোর চাটনি। তো দারুণ খাবার শনিবারের, আবার কি নিরামিষের দিনে যথেষ্ট ভালো খাবার, তো ভীষণ ভালো। তো চলো চটপট খেয়ে নিই। গুড আফটারনুন, এখন বাজে বিকেল পাঁচটা, আর দেখতেই পাচ্ছ আমাদের এই চালা যেটা ছিল সেটাকে একদম ভেঙে চুরে একসার করে দিয়ে গিয়েছে আমাদের ওই রাজুদা। তো এটা এখন মানে ওই ভাঙার পর্যায়ে চলছে, টালিগুলোকে নামানো হয়েছে, বাঁশ বাকারি সমস্ত নামানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা লোহার দোলনা, এটা কিন্তু আমার বর ছোটোবেলায় এই দোলনাতে ঘুমাতো। আর এই যে যেসব বাঁশ বাখারি ছিল তো সমস্ত বের করে রাখা হয়েছে, এগুলো দিয়ে আমরা ওই উনুনে গরম জল টরম জল কিছু একটা করে নেবো। তো ওগুলো ওখানে রাখা হয়েছে। আর আজকে না ডাব পাড়া হয়েছে, দেখতেই পাচ্ছ গাছ একদম পরিষ্কার। আর দু এক কাঁদি রয়েছে, ওই ডাবগুলো কচি, আর এইগুলো সব ভুঁয়ো ডাব, এগুলো এখানে ফেলে রেখে গেছে, আর বাদ বাকি সমস্ত বিক্রি করে দেওয়া হয়েছে। আর ওই যে বারান্দায় দেখতে পাচ্ছ দুটো ডাব, ওই দুটো আমার ছেলের জন্য মা রেখে দিয়েছে। তো ওইগুলো কেটে দেওয়া হবে, খাবে আগামীকাল। আর এখন ওই যে পুকুর পাড়ে ওই পাশটাতে না একটা শিব মন্দির রয়েছে, ওইখানে বেশ ভালো জোরে জোরে গান চলছে, কারণ আজকে সবাই আসছে জল দিতে। তো আমি না ভয়েস দিচ্ছি সেই জন্য, কারণ ভীষণ জোরে জোরে গান চলছে, কপিরাইট আসতে পারে। আর দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, এগুলো আমাদের বাড়ির ওই কাকিমা লাগিয়েছে। আর এখানে না বেশ ভালো ভালো সুন্দর গাছ হচ্ছে। এই গাছগুলো মানে এখানকার যে মাটি, এই মাটিগুলো কিন্তু একটা বাড়ির থেকে নিয়ে এসে ফেলা, আর সেই বাড়ির টবে এই মাটিগুলো ছিল। তো নানান রকম গাছ কিন্তু এখানে হয়েছে। এই যে গোলাপ গাছ, এই গোলাপ গাছটাও কিন্তু একা একাই এই মাটির থেকেই হয়েছে, আমরা লাগাইনি। প্রসাদ।
তো কেমন এঁকেছি তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আর এটা কি বলতো, ওপরে যে সিলিং এর কাজ হচ্ছে, তো এই যে কি বলে প্লাস্টার প্যারিস, প্লাস্টার প্যারিস এগুলোই তো সব সিলিং এ লাগায়।
পাঁচটা
তো এইগুলো অনেক বেঁচেছে ওপরে টুকরো টাকরা, তো ওইখান থেকে এরকম নিয়ে আসছে, নিয়ে এসে সাইজ করে কেটে নিয়ে তারপর তার মধ্যে। আর একটা শিবাজিও তো মনে হয় করেছিস, নিয়ে আয় দেখা। তো শিবাজিও এঁকেছে। আর আজকে এই যে শিবরাত্রি উপলক্ষে মহাদেবের ছবি এঁকেছে।
Oil pastel.
ও এটা রঙও করেছে যে শিবাজি, যত্ন করে রাখ। তো এখন ওকে পড়িয়ে নিতে হবে। আর তোমাদের দাদাভাই তো বেরিয়েছে, আমি বললাম পুজো রয়েছে, পুজো করতে গিয়েছে, আসতে হয়তো একটু রাতই হবে, দশটা সাড়ে দশটা হয়তো বাজতে পারে, যেহেতু দু জায়গায় পুজো রয়েছে। তো এখন ওকে পড়িয়ে নিই, তারপরে হয়তো রাত্রে ভাত করতে হতেও পারে। আর মনে আমি যখন ভাত বাড়তে গেলাম তো দেখলাম অনেকটাই ভাত রয়েছে, তো যদি না লাগে আর ভাত আজকে আর করছি না, যদি মানে না লাগে তাহলে আর করছি না। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আগামী দিন আসছি নতুন একটি ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। টাটা।